Welcome back to my channel. আমি রুলি, রুলি আমি ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। তো ভিডিওটা দেখতে থাকো, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শিগগির যাও।
তো চলো, welcome back. এখানে ভাত ফ্রাই করে রেখে দিয়েছে, এটা একটা খাবো, এতটা খাবো না, কিছুটা খেয়ে খাবো,
কেবল সাথে কথা কইল না।
ব্যাস এই কটাই খাবো। এই যে কই আমার পাখি কই, দেখো কেমন খেলছে। ঘুরতে যাচ্ছ তুমি সোনামা? বোন আর আমি যাচ্ছি, আর সোনা। ও বাবা, খুব খুশি, খুব খুশি।
এই মেলায়।
তো দেখো অটো টোটোর থেকে আবার অটোয় উঠতে হয়েছিল, অটো থেকে নেমে একটুখানি পথ হেঁটে যাচ্ছি, গিয়ে তারপরে ডাক্তারের মানে চেম্বার, ওখানে ডাক্তার দেখিয়ে চলে আসবো, ঠিক আছে। দেখো দেখো মোবাইল দেখি কি করে গুড়িয়া, দেখো। হ্যালো বলো, বলো হ্যালো, হাই বলো।
নাচবে না হ্যালো বলবে। বাড়ি গিয়ে কথা হবে, আমার খিদে লেগেছে, বাড়ি গিয়ে ভাত খেতে হবে, আমি দুধ খেতে হবে।
এখানে গেট পড়েছে, তার জন্য দাঁড়িয়ে আছে। গেট মানে ট্রেনের গেট পড়েছে, ট্রেন ঢুকবে তাই রেল গেট এখানে।
রেলওয়ে।
সন্ধ্যাবেলা চলে আসলাম চা খেতে। তো চায়ের কালারটা ভীষণ ভালো। আর এই দেখো বেকারি বিস্কিট নিয়ে এসেছিলাম, তো ছিল, আমার ভীষণ ভালো লাগে এটা খেতে। আর ওদিকে কার যেন ভিডিও দেখছিলাম, কোনো দিদিভাইয়ের আর কি। তো দেখো চা খেতে বসে গেছি। আমার ভীষণ লাগে জানো তো এই মানে এই বিস্কিট দিয়ে চা খেতে। তারপর ডাক্তার কাছে গেছিলাম বোনকে মানে মেয়েকে নিয়ে, বোন আর আমি মেয়েকে নিয়ে গেছিলাম। তো দেখো মা হচ্ছে রুটি মানে ভাজছে, আর হচ্ছে বোন রুটি বেলে দিচ্ছে। তো আমার আমি বলছি তুই পারিস পারিস পারিস, তা বলছে হ্যাঁ পারি। তো ভালোই বেলছিল রুটিটা। তো দেখো তো দেখো বাবুর কাছে মেয়ে নাচ করছে, বাবু ধরে রাখছে আর মেয়ে একাই নাচ করছে। তো সেই নাচা নাচ করতে পারে জানো তো, ভীষণ নাচা শিখেছে মামি এবার কি। তারপরে দেখো একবারে রাত্রিবেলা চলে আসলাম, ওই বোনের সাথে গল্প করছিলাম ওষুধ খাওয়ার জন্য, কি যেন একটা বলছিল, তো তার জন্য তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। তো যে যেখানেই থাকো খুব ভালো থেকো। তো যারা এত সময় ভিডিওটা দেখছো, লাইক দিতে ভুলে গেছো, তারা প্লিজ লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো রাখছি, বাই বাই। তো দেখো ঘুমিয়ে পড়েছি, আর বোনকে বলছিলাম যে মশারি বাঁধতে, মশারি বাঁধতে, তারপর না আমিই বাঁধলাম। তো তারপরে বেঁধে বেঁধে শুয়ে পড়।